আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে জিহবা মগজ ছাগল ভাজির জন্য। আমি প্রথমেই সব জিহ্বাগুলো কেটে বেছে সে কেটে ধুয়ে টুকরো টুকরো করে নিয়েছি এবং মগজটাকে পরিষ্কার করে নিয়েছি। তো আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। প্লিজ কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো ধুয়ে রাখা পরিষ্কার করা যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দেব
১ চামচ হলুদের, ১ টেবিল চামচ রসুন বা ১ টেবিল চামচ আদা বাটা।
তারপর দিয়ে দিই হলুদের গুঁড়ো ১ চামচ এবং মরিচের গুঁড়ো দিয়ে দিলাম ১ চামচ। হ্যাঁ, এটা ছাগলের জিহ্বা, দুইটা ছাগলের জিহ্বার জন্য আমি এই পরিমাণে হলুদ, মরিচ, রসুন, আদা ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম 3-4টা এলাচ ফেটিয়ে এবং দিয়ে দিলাম রাঁধুনি গরুর মশলা প্রায় 2 চামচের মতো। তারপর দিয়ে দিলাম তেজপাতা। তারপর আমি দিব স্বাদ মতো লবণ। লবণ যে যা স্বাদ মতো দেবে, যতটুকু প্রয়োজন হয় ততটুকুই দেবে। লবণ দেওয়ার পর দিয়ে রান্নার তেল। এবার সবগুলো উপকরণ দেওয়া শেষে আমি চুলায় আমার জিহবা মগজটার জন্য জিহ্বা রান্না করতে বসিয়ে দিলাম। জিহ্বা মগজ জিহ্বাটা ভালো করে রান্না করে নিতে হয়। জিহ্বাটা গরুর মাংসের মতো শক্ত হয়। বেশ খানিকক্ষণ সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করতে হয়। তো আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে বেশ খানিক রান্না করে নিচ্ছি। আবার 5 মিনিট পরে ফিরে এসে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে ভালো করে কষানো শেষ হয়ে গেল। এখন এই পর্যায়ে রান্নার জন্য আমি পানি অ্যাড করে দিব।
পানি অ্যাড করার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পরে আসলাম, ঢাকনা নিয়ে সরিয়ে দেখলাম যে পানি ফুটে গেছে। আর আমার যে ছাগলের জিহবা মগজ ভাজিতে জিহবা প্রিপারেশনে কতটুকু কি সিদ্ধ হয়েছে তাও দেখে নিলাম। এরপর সবটা পানি আমি টানিয়ে নিলাম, মানে শুকিয়ে নিলাম। পানি একদম যখন মাখা মাখা হয়ে এসেছে তখন আমি এবার এক পাশে মগজটা রেডি করে নেব। তো মগজ রেডি করার জন্য আমি হাত দিয়ে ভালো করে চটকে চটকে মগজটাকে ফেটিয়ে নিলাম। এইখানে কাঁটা চামচ দিয়েও করা যায়, তো আমি যেটা দিয়ে সহজ মনে করলাম আমি হাত দিয়ে ফেটিয়ে নেওয়ার পরে চুলায় একটা কড়াই বসালাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর রান্না করা জিহ্বাটা দিয়ে দিয়েছি। তার দিয়েছি চটকিয়ে রাখা মগজটা। তো এখন আমি মগজ আর জিহ্বা দুটো একসাথে ভালো করে ভেজে ভেজে নেব। জিহ্বা যে আগে রান্না করেছি ওইখানে কিছু সামান্য পরিমাণে পানি ছিল, তো এখন আমি মগজটা সামান্য পরিমাণে পানি রেখে মগজটা অ্যাড করেছি যাতে মগজটা এই পর্যায়ে সিদ্ধ হয়ে যায়। তো মগজ খুব নরম জিনিস হয়, এটা সিদ্ধ হতে খুব সময় নেয় না, খুবই অল্প সময় লাগে। এই জন্য আমি মগজটা পরে অ্যাড করেছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে পানি সবিয়ে জিহবা মগজটা ভালো করে টানিয়ে ভেজে নেব। এই পর্যায়ে একটু সময় নিয়ে চুলার আঁচটা লো হিটে রেখে ভালো মতো আমি ভেজে নিচ্ছি। একদম পানি শুকনো শুকনো করে নিলে তখন জিহবা মগজটা খেতে আলাদা টেস্ট হয়। তো পানি প্রায় শুকিয়ে এসেছে এবং আমি নামিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু ছাগলের জিহবা মগজ ভাজি। তো এবার বাসায় তৈরি করে দেখতে পারেন। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।